Hello everyone, T B R একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। দেখো তোমরা কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো এএনএম এবং জিএনএম টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর তোমরা ফর্ম ফিল আপ করোনি, তোমাদের জন্য গুড নিউজ হচ্ছে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা জানতে চেয়েছিলে যে এএনএম এবং জিএনএম টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর যে অ্যাপ্লিকেশন যে তোমরা ফর্মটা ফিল আপ করছিলে তার যে লাস্ট ডেট পেরিয়ে গেছে, অনেকেই কিন্তু জানো না যে তোমাদের কিন্তু আরো ডেট কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু আবার রিভাইজ নোটিশ দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের কত দিন তোমাদের কিন্তু এই ডেটটা বাড়ানো হয়েছে। তো তোমরা সেটা কি করে চেক করবে এবং কোন ওয়েবসাইটে তোমরা কিন্তু ফর্মটাকে ফিল আপ করবে। তো আমরা কিন্তু সরাসরি ডিজিটাল বোর্ডে চলে এসেছি এবং এখানে দেখো আমি তোমাদের একবারে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমরা এটা জানো যে এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ নার্সিং এর হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, যেটি হচ্ছে গিয়ে W B J double E B dot N I C dot in. এটাতে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে কিন্তু এই ওয়েবসাইটে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে তোমরা যদি একটু নিচের দিকে যদি স্ক্রল করো তোমরা কিন্তু এখানে ইনফরমেশনগুলো টোটাল দেখতে পারবে। তাহলে যে নোটিশটার কথা আমি বলছি তোমাদের, সেই নোটিশটা যদি আমি তোমাদের দেখাই, এই যে দেখো এখানে আছে দেখো revise time table A N M and G N M two thousand twenty four. তাহলে কি না তোমরা কিন্তু এই ট্যাবটার মধ্যে কিন্তু তোমরা সবাই মিলে কিন্তু ক্লিক করবে। আমি একবারে হাইলাইট করে দিচ্ছি, তোমরা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবে। তাহলে এখানে ক্লিক করার পরে তোমাদের কাছে কিন্তু একটি পেজ খুলবে, ঠিক আছে। তাহলে তোমাদের কাছে কিন্তু একটি পেজ খুলবে, যে পেজটা বা যে পিডিএফটার কথা আমি বলছি সেটি হচ্ছে তোমাদের এই পিডিএফটি। একটু জাস্ট ওয়েট, এ দেখো এই পিডিএফটি কিন্তু তোমাদের কাছে খুলবে। তাহলে এখন আমরা এখানে একটু জাস্ট আমি যদি বড় করে নেই জিনিসটাকে, দেখো আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ, ঠিক আছে, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখো তাহলে দেখো এখানে কি লেখা রয়েছে, West Bengal Joint Entrance Examination Board, ঠিক আছে, revised schedule of A N M G N M two thousand twenty four. দেখো তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু টেন্টেটিভ ডেট কিন্তু চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ আগে যে ডেট দেওয়া হয়েছিল ওই ডেটটা কিন্তু চেঞ্জ করে নতুন ডেট কিন্তু দেওয়া হয়েছে। দেখো আমি যেটা তোমাদের বলছিলাম একটু আগেই যে online application with payment of fees, অর্থাৎ তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন এবং পেমেন্ট তোমরা করতে পারবে কত তারিখ পর্যন্ত না চব্বিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা সবাই এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। যেটা আগে অর্থাৎ আগের যে নোটিশ দেওয়া ছিল সেটা কিন্তু কত ছিল না একুশ চার দু হাজার চব্বিশ কিন্তু লাস্ট ডেট ছিল। চব্বিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা ফর্মটাকে ফিল আপ করতে পারবে, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। ওর পাশাপাশি তোমাদের আমি কিন্তু জানিয়ে রাখি, দেখো এখানে কিন্তু তোমরা তোমাদের যে online correction and downloading revise confirmation page, এটা কিন্তু তোমরা তার ডেট দেখো দেওয়া হয়েছে কিন্তু দেখো ছাব্বিশ চার দু হাজার চব্বিশ থেকে কিন্তু আঠাশ চার দু হাজার চব্বিশ, এবং তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে হচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ থেকে কিন্তু চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং তোমাদের কিন্তু একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল এক্সামে, তোমাদের কিন্তু একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল এক্সামে, যেটি হচ্ছে গিয়ে তোমরা একটু ভালো করে দেখে নাও যে ডেট অফ এক্সামিনেশন। তোমাদের কিন্তু দেখো এখানে টেন্টেটিভ ডেট বলে কিন্তু লেখা রয়েছে, যদি না কোনো প্রবলেম হয় বা যদি ওই ডেটটাতে এক্সাম নেওয়া যায় তাহলে কিন্তু এই ডেটটাতে কিন্তু এক্সাম নেওয়া হবে, আদারওয়াইজ কিন্তু এটাকেও কিন্তু পরিবর্তন করা হতে পারে। এটা কিন্তু একটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে, যেটি হচ্ছে কিন্তু চোদ্দ সাত দু হাজার চব্বিশ সানডেতে কিন্তু তোমাদের এক্সাম হবে। এর পাশাপাশি তোমাদের কিন্তু আমি জানিয়ে রাখি, তোমরা আমাদের এই টিবিআর একাডেমি থেকে সমস্ত সাবজেক্টের উপরে কিন্তু তোমরা ক্লাস পাচ্ছ, এবং তোমরা জানো যে ক্লাসগুলো আমরা করাচ্ছি তার কিন্তু ফ্রি পিডিএফ, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে, এক টাকাও কিন্তু তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে না, সেটা কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। তো যারা যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স তোমরা চেক করো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকটি লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে তোমরা কিন্তু ক্লিক করে জয়েন করতে পারবে। তাহলে আজকের হচ্ছে এই আপডেট ছিল তোমাদের এএনএম এবং জিএনএম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কিন্তু তোমাদের যে অনলাইনে যে অ্যাপ্লিকেশন তোমরা করছিলে, যে লাস্ট ডেট ছিল একুশ চার দু হাজার চব্বিশ, ওই ডেটটা কিন্তু তোমাদের বাড়িয়ে করা হয়েছে চব্বিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এটা কিন্তু তোমরা সবাই একটু মনে রাখবে। আর তোমরা তাড়াতাড়ি ক্লাসগুলো করো, ক্লাস চলছে প্রত্যেকদিন, রেগুলার ক্লাস করো। যদি গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন হওয়ার স্বপ্ন থাকে, কি আর বলবো, রেগুলার তো লাইভ দিচ্ছি। আগামীকাল ক্লাস আছে সকাল আটটায় থাকছে তোমাদের রিজনিং এর ক্লাস, জিকে ক্লাস থাকছে দশটার সময়, ম্যাথ ক্লাস থাকছে সাড়ে এগারোটার সময়, সন্ধ্যাবেলা থাকছে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, আর কত ক্লাস দেবো, প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু এখান থেকেই কিন্তু ক্লাস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। তাহলে আজ ছিল এই আপডেট, অবশ্যই তোমরা জানলে, এবং যারা যারা কিন্তু ফর্মটা ফিল আপ করনি তোমরা কিন্তু তাদের ফর্মটা ফিল আপ করো। যদি কোনো রকম প্রবলেম হয় তোমরা কমেন্ট সেকশনে জানাও, বা আমাদের যে হেল্প নাম্বার আছে ওই হেল্প নাম্বারে কিন্তু কল করে আমাদের কিন্তু জানাতে পারো। আমাদের টেকনিক্যাল টিম তোমাদের কিন্তু অবশ্যই সবসময় তোমাদের কাছে আছে এবং তোমাদের কিন্তু সবসময় সাপোর্ট করবে, ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।